সকালবেলা উঠে সবথেকে বড় কাজ হচ্ছে বিছানা গোছানো। শুভ সকাল বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 9:45। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে একটু দেরি করে ওঠা হয়েছে আজকে, কারণ বোন বাড়িতে আছে সেই জন্যই একটু দেরি করেই মানে উঠি, কারণ মা ওইদিকে কাজ করে, আর মায়ের কাজ হলে তবেই তো সকালকার ব্রেকফাস্টটা করতে পারবো। হ্যাঁ, চিড়েটা সকালেই করে রাখে, কারণ গরমটা তো বেশি, গরমটা খাওয়া যায় না যেহেতু গরমের দিন, তো সেই জন্যই আর কি ঠান্ডা একটু হালকা গরম হালকা ঠান্ডা যখন হয় তখনই আমরা মানে উঠি আর তখনই খেতে দেয়। এক এক দিন হয়তো বেশি একটু ঠান্ডা হয়ে যায়, যখন ঠান্ডার দিন তখন মা একটু গরম করে দেয়। আর গরমের সময় মা বলে যে একটু কি গরম করে দিব, মাকে বলি না মা গরম করতে হবে না, ওই রকমই খেতে পারবো, কারণ বেশি গরম জিনিস আবার তোমার ঠান্ডা করে খেতে হয়। আর চিড়েটা না একটু গরম গরম খেলে না বেশি টেস্ট হয়, আর বেশি ঠান্ডা হয়ে গেলে না অতটাও ভালো লাগে না। তো যাই হোক, মা প্রায় দিনই যদি খুবই ঠান্ডা হয়ে যায় তখন একটু গরম করেই দেয়, কারণ গরম জিনিস খেতে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে বোনের মশারি খোলা হয়ে গেল, দেখলেই মশারিটা ভাঁজ করে রাখছে। আমাদের না জানো তো একটা মশারি নিতে হবে, তো মানে আজকে এটা কালকে সেটা মানে হয়েই উঠছে না। আর আজকে তোমাদেরকে বলবো, বলেছিলাম যে মিস্ত্রি দাদা একটা কথা বলেছে, তো সেই মিস্ত্রি দাদার কথা শুনে বোনও একটু টেনশনে পড়ে গেছে, আমিও একটু টেনশনে পড়ে গেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তা মানে তোমরা বুঝতে পারবে যে কী কথাটা বলেছে। তো এইদিকে আজকে না এই বেড কভারটা তোলা হবে, কারণ কি বেশ অনেক দিন হয়ে গেল বেড কভারটা পাতা আছে, আর এটা ভালো বেড কভার তো এতদিন পেতে রাখলে যদি নষ্ট হয়ে যায়, কারণ কি একটা জিনিস মানে করতে তো পারবো না, কারণ জিনিসটা নষ্ট হয়ে গেলে তখন মনটাই খারাপ হয়ে যায়। আর যে কোনো জিনিস না খুব যত্ন সহকারে রাখা হয়, আর আমার বোন যে কোনো জিনিসই খুব যত্ন সহকারে রাখতে ভীষণ পছন্দ করে। কিন্তু এই বেড কভারটা আমরা নিইনি, এটা গিফটে পাওয়া, একটা বোন পাঠিয়েছিল, ভীষণ সুন্দর বেড কভারটা। তো এদিকে হচ্ছে বেড কভারটা উঠিয়ে দিল, আর যেগুলো আমরা রোজকার মানে পাতা আর কি বেড কভার, সেগুলো নিয়ে বের করে পাতবে। তো দেখো তোষকের উপরে না একটা কম্বল দেওয়া থাকে, তার উপরে একটা মানে যেটা পুরনো হয়ে গেছে একদম নষ্ট হয়ে গেছে একটা বেড কভার এইভাবে পাতা থাকলে কি তাহলে তোষকটার উপরে না একটু কম জোরটা পায়, কারণ এটাও জানো বোন কয়দিন থেকেই ভাবছিল যে বেড কভারটা চেঞ্জ করবে, কারণ বেড কভারটা না অনেক দিন হয়ে গেল পাতা হয়েছে, আর এটা ভালো বেড কভার তো, তো সেই জন্য এতদিন হলো পাতা রাখাটা আর কি খারাপ হয়ে যেতে পারে। তো বোন ভাবলো যে বেড কভারটা উঠিয়ে বাড়িতে যেগুলো ইউজ করি আর কি সেই বেড কভারগুলো পাততে। তো সেই জন্য ও হচ্ছে সব কিছু চেয়ারে রাখলো, রেখে এখন এই যে বেড কভার পাতবে। তো চলো দেখাই তোমাদেরকে বেড কভারটা পাতবে। এটা এত সুন্দর, মানে বাটিক প্রিন্টের এত মানে পাতলা আর হচ্ছে খুব, হ্যাঁ হয়েই উঠছে না।
ভেবেছিলাম একটা কিনবো, মনে হয়েই উঠলো না।
আমাদের কি বলতো, আমরা যেটা ভেবে রাখি না সেটা কোনো সময় হয় না, তাই না বোন?
হুম হুম, এই চাংগুলো খুব আরাম, রাত্রেবেলা শুয়ে আরাম, পেতে আরাম।
সবসময় উল্টোটা হয়েই বসে থাকে সবসময়। হ্যাঁ, মানে কেচেও যেমন আরাম, কাঁচা ধোয়া করেও যেমন আরাম, সেরকম মানে পাতে রাখার পরে মানে বিছানাতে পাতলে এত সুন্দর মানে শুয়ে আরাম আছে, মানে খুব ভালো আর কি।
হুম
তো এটাই পাতবে বোন। দেখতেও ভালো লাগে, কালারফুল তো দেখতেও সুন্দর লাগে।
হুম।
পেতে নিক, ঠিক আছে। বোনের বেড কভার পাতা হয়ে গেছে, এই যে দেখো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে রাখছে। এই গুছিয়ে রাখলেই কমপ্লিট হয়ে যাবে। একটা দুটো বেড কভার রাখে, মানে ঠান্ডা ঠান্ডা লাগলে গায়ে দেওয়ার জন্য। এগুলো গোছালেই কমপ্লিট ওর বেড, মানে বিছানা গোছানো কমপ্লিট একদম। বিছানা গোছানোর পরে কত সুন্দর লাগে দেখতে, তাই না? খুব সুন্দর লাগে। আর বিছানা যখন অগোছালো থাকে তখন বিছানার দিকে তাকানোই যায় না। আর আমরা তো বেশিরভাগ সময়টাই মানে বিছানাতে আমাদের বেশি থাকতে হয়। আর জানালাটা খোলা হয়নি, কারণ বাইরে ভীষণ হাওয়া উঠেছে, সকালেও এক পশলা বৃষ্টি ভালোই হয়ে গেল, তো সেই জন্য জানালাটা এখন বন্ধই থাক। আজকে সকালের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ তোমরা তো জানোই চিড়ে আর চা এটাই আমাদের ব্রেকফাস্ট। তো এ বোন হচ্ছে যে যেটা দিয়ে চকিতে ওঠে মানে সিঁড়িটা, ওটা একটু মুছে নিল। আর এদিকে বিছানার নিচটাও বোন একটু ঝাড়ু দিয়ে নিল, কারণ কি বেড কভার চেঞ্জ করলে না একদম ধুলোবালি মানে বিছানার মানে চৌকির নিচে থাকে। তো সেই জন্য বোন ভাবলো যে দেখো কয়েকদিন আগেই কিন্তু পুরো ঘর বাড়ি পরিষ্কার করা হয়েছিল। রাস্তার পাশে বাড়ি হওয়ার জন্য এত ধুলোবালিতে আমাদের সবসময় মানে থাকতে হয়, কারণ দুদিন পরপরই একটু মানে ঝাড়ু না দিলে কোনাগুলো, তারপরে বিছানার নিচে মানে চৌকির নিচে, তাহলে পুরো ধুলো হয়ে যায়। আর কোথা থেকে যে এত নোংরা আসে বুঝতে পারি না, হয়তো রাস্তার থেকেই আসে, কারণ সবসময় তো গাড়ি ঘোড়া চলেই, তো সেই জন্যই। তো বোন বলছে দেখেছিস দিদিভাই কত মানে চৌকির নিচেই নোংরাগুলো ছিল। তো আমি বললাম ঠিকই বলেছিস বোন, এত নোংরা থাকলে ঘর দেখ কেমন একটা দেখতে লাগে, তাই না? তো বোন এই যে বসে বসে ওরও কিন্তু কষ্ট হয় জানো তো, কিন্তু ও বলে না, কারণ কি মা এগুলো কখন করবে, রান্না বান্না করে আমাকে স্নানে দিয়ে আসতে, স্নানের থেকে নিয়ে আসতে সারাটা দিন কীভাবে যে চলে যায়, বাড়তি কাজ করার মতো সেরকম সময় পায় না। তো এদিকে এতগুলো ধুলোবালি বাইরে নিয়ে যাবে, তো মা আবার ওই যে ওটা এনে দিয়েছে, ওটাকে হাতলাড়িতে বলে, ওটা এনে দিয়েছে, ওটার মধ্যে নোংরাটাকে তুলে নেবে, তাহলে ভালো হবে। আর আজকে জানো তো বাইরে এত হাওয়া, এত হাওয়া, মানে খুবই হাওয়া আছে, তো হাওয়ার জন্য অনেক সময় নোংরা আসে। আসলে কি বলো তো, রাস্তার পাশে বাড়ি থাকা একদিকে ভালো, লোকজন দেখা যায়, কিন্তু আর একদিকে এই যে অসুবিধাটা হয়, মানে পুরো ধুলোবালি কোথা থেকে যে চলে আসে বোঝাই যায় না। তো দেখো নোংরাগুলো বোন তুলে নিল, এখন বোন চলে যাবে স্নানে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মায়ের হাতে হাতে একটু কাজও করতে হবে, সেই জন্য ও স্নানে গেল। স্নান থেকে বেরিয়ে এসেই ও হচ্ছে রেডি হয়ে নিচ্ছে, একটু চুলে চিরুনি করছে, একটু মুখে ক্রিম মেখে নেবে, নিয়ে তারপরে হচ্ছে যাবে রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে মায়ের হাতে হাতে একটু কাজ করবে, ভাই সোনার ভোগ মানে দেবে, তো সেই জন্য একটু সবজি বানাতে হবে, সবজি রান্না করতে হবে। তো সেই জন্য আজকে না রান্নার মেনুটা না ভীষণ সুন্দর জানো তো, অনেক দিন পর আজকে একটা জিনিস এনেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। মানে সেটা ভীষণ একটা মানে ফেভারিট সবারই, তো সেটাই হচ্ছে রান্না করা হবে আজকে। তো বোনের এদিকে চুলে চিরুনি করাও হয়ে গেল, আর এইদিকে বোন চলেও এসেছে, আজকে পনির রান্না করবে। তো মা নিজে হাতে পনির বানিয়েছে, তো পনির এদিকে রান্না করবে। বোন এই যে চাকু দিয়ে এইভাবে পনিরটাকে বানিয়ে নিচ্ছে। আর ঠাকুরের যে কোনো জিনিসের ক্ষেত্রে হয়তো কাটা বলতে নেই, সেটা আমরা শুনেছি, সেটাকে হয় বানানো আর না হলে আমার নেই, এই দুটোই বলতে হয় আর কি। আর তো বোন একটা একটা করে দেখো ছোটো ছোটো পিস করে বানিয়ে নিচ্ছে। আর কি বলতো, টাটকা পনির না একটু রান্না করতে না একটু ঝুরো ঝুরো হয়ে না ভেঙে যায়। আর ধরো যদি বানানো থাকে, মানে আগে থেকে বানিয়ে রাখা থাকে ফ্রিজে, তাহলে সেটা কিন্তু অতটা ভেঙে যায় না। তো এইদিকে হচ্ছে পনির বানানো কমপ্লিট, কড়াইয়ে তেলও দিয়ে দিল, কিন্তু কড়াইয়ে না তেলটা একটু বেশি হয়েছে, যেহেতু এখন রান্না করবে খারকোল পাতা। তোমরা কারা কারা ভালোবাসো বলো তো, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খারকোল পাতাটা খেতে ভীষণ টেস্টি আর খুব ভালোও লাগে। আর খারকোল পাতাতে একটু কালো জিরে ফোড়ন, তার সঙ্গে একটু লঙ্কাটা একটু বেশি দিতে হয়, কারণ কিছু কিছু খারকোল পাতা আছে একটু মানে গলা ধরে আর কি, তো সেই জন্য একটু লঙ্কাটা বেশি দিলে না তাহলে ভালো হয়। তো এইদিকে খারকোল পাতাটা না একটু বানিয়ে নিয়েছে ছোটো ছোটো করে বানিয়ে নিয়ে আমাদের এইভাবেই রান্না করে, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়, আর বেশ খেতেও ভালো হয়েছিল। তো দেখলেই সম্বারটা দিল, দিয়ে পুরো পাতাগুলো তারপরে যে ডালগুলো থাকে না সেগুলো দিয়ে দেয়, কারণ সেগুলো যেহেতু এটা বাটা হবে, আর বা কোনো যে কোনো বাটাবুটি খেতে আমার যা ভালো লাগে সেটা তোমাদের কি বলবো। কিন্তু এই যে পেটের জন্য না শাকটা বেশি খেতে পারি না আমি, কিন্তু আমার কিন্তু শাক ভীষণ ফেভারিট ছিল, আমি ভীষণ ভালোবাসতাম খেতে। তো এইদিকে হচ্ছে অন্নটা হয়ে গেছে, ভাইসোনার অন্নটা। তো ভাইসোনার অন্নটা ওপর দিয়ে দিল, আর এদিকে খারকোল পাতাতে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল, আর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। দিয়ে এখন হচ্ছে এটা একটু সেদ্ধ হবে জানো তো। এই যে দেখো জলও বেরিয়ে মানে বেরোবে, অল্প জলও দেবে, কারণ এটা একটু সেদ্ধ করতে হবে। আর কি কি করছে না করছে অবশ্যই তোমাদেরকে দেখাবো আমাদের খারকোল পাতা কিভাবে করে। মানে আমি অনেক জায়গাতে দেখেছি আগে হয়তো এটাকে সেদ্ধ করে নিয়ে কিংবা এটাকে আগে বেটে নিয়ে পরে কড়াইয়ে দিয়ে শুকোয় আর কি, কিন্তু আমাদের যেভাবে করে না সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এই যে খারকোল পাতাটা তুলে নিল, পুরো জল শুকিয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, তুলে নিয়েছে। এখন পনিরটা ভেজে নিচ্ছে, কড়াইটা একটু ধুয়ে তারপরে পনিরটা ভেজে নিচ্ছে। পনিরটা অল্প অল্প করে দিচ্ছে। আর আজকে অনেকগুলো পনির একদম ঝুরো ঝুরো হয়ে ভেঙে গেছে, একটু হয়তো চাপাটা দিতে একটু কম হয়েছে, ভালো করে দিলে না এতটা ঝুরো ঝুরো হয় না। তো যাই হোক, প্রতিদিনের কাজ তো আর সমান হয় না। আর তোমাদের হ্যাঁ যে কথাটা বলতে মানে চাইছিলাম যে মিস্ত্রি দাদা এমন কি বলেছে যে সেটা শুনে আমাদের দুই বোনেরই একটু টেনশনে পড়ে গেছি। একটু বলতে অনেকটাই টেনশন, অনেকগুলো টাকার ধাক্কা জানো তো, জানি না কি করব। সেটা হচ্ছে কি আমাদের যে জলের প্রবলেমটা না, তো মিস্ত্রি দাদা প্রথমে এসে বলেছিল যে ওই যে মার্শালগুলো যে হয় না সেগুলো বসাতে হবে। এবার তোমরাই বলো, এটা বসাতে তো 1-2 টাকার ব্যাপার না, অনেকগুলো টাকার ব্যাপার। তো কি করব বুঝতেই পারছি না জানো তো, কারণ জলের প্রবলেমটাই বড় প্রবলেম। আর এখন মানে আমাদের বসানোর মতো সেই পরিস্থিতি নেই, তোমরা তো জানোই আমি তো ইউটিউব থেকে রোজ মানে প্রতি মাসে আর্নিং করতে পারি না যে কিছু গুছিয়ে রাখবো। আর আমার বোন যেটা কাজ করে সেটা আমাদের রোজ সংসারের পিছনেই চলে যায়, কারণ যৎ সামান্যই বোন পায়। তো এই হচ্ছে ব্যাপার। আর মিস্ত্রি দাদার এই কথাটা শুনে না আমরা দুই বোনে একটু মানে চিন্তা, সেটা বাবা মায়েরও চিন্তাও একটু হয়েছে, কারণ বাবা মা যেহেতু এই জলের কাজ বাবা মাও করে এবং আমাদেরও লাগে, তো সেই সবাই মিলে একটু চিন্তা আছি আর কি, জানি না কি করব। তো এইদিকে হচ্ছে দেখো পনিরটাকে তুলে নিল, তুলে নিয়ে তারপরে হচ্ছে এই যে আজকে না পনিরটা করবে আলু আর পটল দিয়ে, বুঝলে তো। তো সেই জন্য পটলটা প্রথমে একটু ভেজে নিল আর আলুটা সেদ্ধ করে রেখেছিলো। তো আলু পটলটাকে একসাথে ভেজে তারপরে একটু মশলা দিল, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিল, দিয়ে এবার মশলাটা কষিয়ে নিল। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এই যে জলও দিয়ে দিল। জল দিয়ে এখন এই যে নাড়াচাড়া করবে, একটু পরে পনিরটা দেবে। তো এই যে দেখো পনিরটাও দিয়ে দিল, দিয়ে এখন এই যে একটু নাড়াচাড়া করবে, জলটা শুকিয়ে এলেই নামিয়ে দেবে। আর আজকের পনির তরকারিটা জানো তো যা টেস্টি হয়েছিল। খারকোল পাতাটা একটু ঠান্ডা করে তারপরে মা শিলনোড়াতে নেয়, নিয়ে তারপরে বাটে, কারণ গরম গরমটা তো সেভাবে বাটা যাবেও না, আর একটু ঠান্ডা হলে বাটলেই বেশ ভালো হয়। তো দেখো শিলনোড়াতে নিয়ে নিল, এখন বেশ দুবার তিনবার করে বাটবে, আর একদম যে জল চিপচিপা সেটা কিন্তু থাকে না, ভীষণ ভালো হয়। আর এই বাটাটা না, মানে এই রেসিপিটা তোমাদেরকে আমি পুরোটাই দেখালাম যে নতুন রেসিপি, আর আমরা এইভাবেই খারকোল পাতা বাটাটা খাই, আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। আর এটা তো সবসময় পাওয়াও যায় না, বিশেষ করে এই সময়টা বর্ষার দিনটা এই খারকোল পাতা বেশিই পাওয়া যায় আর কি। আর লঙ্কাটা বেশি দেওয়ার জন্য একটু ঝাল ঝাল লাগে, মানে এর ঝালটা না খুব একটা যে মুখে লাগে সেটা কিন্তু না। তো এই যে দেখো এত সুন্দর হয়েছে বাটাটা, জল একদম ছিপছিপা নেই আর পুরো আঠা আঠা হয়েছে। দেখো ওই পাতাটাই তিনবারে বাটলো, দুবার বাটা হয়ে গেছে, আর একবার বাটলেই হয়ে যাবে। তো এইদিকে পনির রান্নাটাও হয়ে গেছে ঝোলটা। তো এখন ওই যে একটু দিয়ে দিল এটা গরম মশলা, একটু দারচিনি এলাচ বেটে শিলনোড়াতেই বেটে তারপরে হচ্ছে পনির তরকারিতে দিয়ে দিল। আর এটা দিলে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও বেশ ভালো লাগে। আর আলু পটল দিয়ে এইভাবে পনির রান্না করলে না খেতেও বেশ টেস্টি হয়েছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো উঠোনে কিছু জামা কাপড় মেলা ছিল, তো বোন ভাবলো যে একটু জামা কাপড়গুলো তুলে নেই, কারণ সন্ধ্যার সময় না জামা কাপড় মেলানো রাখতে নেই, তার আগেই তুলে নিতে হয়। তো সেই জন্য বোন এসেছে। তো এসে দেখছে ওয়েদারটা যেহেতু খুব একটা ভালো নেই, মানে রৌদ্র নেই, সেই জন্য কিছু জামা কাপড় শুকোয়নি। তো এখন না শুকোলে উঠোনেতে রাখা যাবে না, তো সেই জন্য বোন ভাবলো যে তাহলে বারান্দাতে, যেহেতু আমাদের বারান্দাতে একটা তার আছেই, তো সেহেতু বারান্দাতে মেললে বেশ শুকিয়ে যাবে, হাওয়া আছে বাইরে আর পুরো খোলামেলা বারান্দা, তো সেই জন্য হচ্ছে এইভাবে মেলে রাখলে সব কিছু শুকিয়ে যাবে। তো বোন আবার সেগুলো নিয়ে এসেছে, এই দুটোই শুকায়নি, এই বোনের এই জামাটা একটু ভারী তো, আর এই লুঙ্গি, এই দুটোই শুকায়নি, তো এই দুটোই বোন নিয়ে এসেছে। আর বাকিগুলো তাও হালকা তো, সেগুলো শুকিয়ে গেছে। তো বোন আবার লাঠিও নিয়ে এসেছে, কারণ জানে ও হাত পাবে না, কারণ আমাদের মতো মানুষের না এই লাঠিটাই হচ্ছে ভরসা। কারণ জীবনে তো চলার পথে না তোমাকে কিছু না কিছু একটা বেছে নিতে হবে, কারণ যেটাতে তুমি তোমার কাজটা করতে পারবে খুব সহজেই, সেটাই ভেবে নিয়ে চলতে হয়। তো সেটাই বোন সবসময় ভাবে যে কীভাবে একটু মাকে ভালো রাখা যাবে, বাবাকে একটু ভালো রাখা যাবে, সেটাই ভেবেই ও কাজগুলো করে। কারণ এই কাজগুলো যখন করে মা কিন্তু ওকে বারবার করে বারণ করেছে যে বাবা তুমি এগুলো করো না, তুমি পারবে না, তুমি রেস্ট নাও। কিন্তু আমার বোন কি কথা শোনে? আমার বোন বলে না মা আমি ধীরে ধীরে করব, তুমি চিন্তা করো না। কারণ কি ও ভাবে কি যে এই কাজগুলো মা কখন করবে, আমার পিছনেই ধরো কতক্ষণ সময় লাগে স্নানে নিয়ে যাওয়া, স্নান থেকে নিয়ে আসা, খাবার খেতে দেওয়া, তারপরে মানে বসিয়ে দেওয়া, বেশিরভাগটাই করতে হয়। তো বাড়তি কাজ করার মতো সেভাবে সময় মায়ের হাতে থাকে না। তো সেই জন্য বোন ভাবে যে আমি যদি করে নিই তাহলে মা একটু রেস্ট পাবে। আর একটা কথা কি, সবাই যদি সবার দুঃখ কষ্ট না বোঝা যায় না তাহলে আর কিসের সংসার বলো তো? কারণ একটা সন্তান তার বাবা মায়ের কষ্ট বুঝবে, কারণ ছোট থেকে বাবা মা তার সন্তানকে কত কষ্ট করে কত কিছুর মধ্যে দিয়ে তাকে বড় করে। এবার সেই সন্তান বড় হওয়ার পরে যদি মা বাবারই কোনো কাজে না লাগে তাহলে আর কেমন হলো? তো এই হচ্ছে ব্যাপার। তো চেয়ারে দেখো অনেকটাই জামা কাপড় এখন কমে গেছে, যেহেতু এখন ঠান্ডা নেই, প্রথমত ঠান্ডা নেই, আর বোন প্রায় দিনের জিনিসই এখন বেশিরভাগ ভাঁজ করে নেয়, সেই জন্য অনেকটাই কম থাকে। আর ঘরের মধ্যে না এইভাবে চেয়ারে জামা কাপড় থাকলে না দেখতেও একটা খারাপ লাগে। একটা যদি লোক আসে, মানে বাইরে থেকে কোনো লোক আসে, তখন বলবে বাবা কি অগোছালো। আর আমাদের ঘর বাড়ি দেখে, মানে আমাদের ঘরে কেউ যদি আসে না, অনেকেই এই কথাটা বলে যে বাবা তোমরা কি সুন্দর সব কিছু গুছিয়ে গাছিয়ে একদম টিপটপ করে রাখো। আসলে কি নিজেদেরও ভালো লাগে না জানো তো, কোথাও ধরো নোংরা হয়ে থাকা, কোথাও ধরো জামা কাপড় পরে আছে, কোথাও ধরো কোনো জিনিস ছিটানো ছড়ানো আছে। আমার বোন তো একদমই সেগুলো দেখতেই পারে না। আবার যদি কোনো কিছু অগোছালো থাকে তাহলে সেটা ও ভাবে যে কতক্ষণে সেই জায়গাটা একটু গুছিয়ে টিপটপ করে রেখে দেবে। মানে ঘর গোছানো থাকলে না সত্যি দেখতেও ভালো লাগে। আর একটা কথা কি, যেহেতু সারাদিন ঘরে থাকা হয়, যেহেতু আমরা বাইরে কম বের হয়, ঘুরতে আমাদের সেভাবে যাওয়া হয় না, সেহেতু ঘরটায় যদি একটু পরিষ্কার না করে রাখা হয় তাহলে আর কি। তো এইদিকে বোনের সব কিছু ভাঁজ করে নেওয়া হয়ে গেল, এখন এই যে আলনাতে রেখে দিল। আর আলনাটা হওয়াতে না অনেকটাই সুবিধা হয়েছে যে সব কিছু গুছিয়ে এইভাবে ভাঁজ করে আলনাতে রাখলে দেখতেও সুন্দর লাগে আর ঘরটাও একটু অন্যরকম হয়। তো এই কয়েকটা জিনিস বোন রাখবে হচ্ছে মডুলারে, তো এগুলো বোন কাজের সময় মানে কাজে যাওয়ার সময় পড়ে যায়, তো সেই জন্য আলনাতে রাখলে আবার বোন যখন কাজে যাবে তখন কে এনে দেবে, মা ব্যস্ত থাকে। তো সে শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম হয়ে গেছে। তো মা ওইদিকে ভাই সোনাকে পুজো দিচ্ছিল, তো আমি আর বোন বললাম যে বোন চল একটু বারান্দা থেকে ঘুরে আসি। দুই বোন মিলে কবে থেকে একটু বারান্দাতে বসি না। তো আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর, যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, আজকেও হচ্ছে এই মানে দুপুর থেকে আর হয়নি, সকালের দিকেই হয়েছে।
খুব হাওয়া দিচ্ছে।
খুব সুন্দর একটা হাওয়া, মানে বাইরে বারান্দাতে বসে থাকলে এত সুন্দর লাগছে এই হাওয়াটা, মানে প্রকৃতির এই হাওয়াটা ভীষণ ভালো লাগছিলো। তো দুই বোন মিলে একটু কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে ভাবলাম যে না, বসে থাকলে তো চলবে না, বাড়িতেও তো মানে ঘরে আসতে হবে, সন্ধ্যাবেলার টিফিন করতে হবে, আর এইদিকে মায়েরও হয়ে গেছে, ভাইসোনাকে পুজো দিয়ে শয়নও দেওয়া হয়ে গেছে, তো বেশিক্ষণ তো বসেও থাকবো না, এইভাবে একটু বসছি। তো বিছানাতে উঠে শুবো, আর তারপরে চা করবে, চা খাবো, সেই জন্য আর বেশি মানে বেশিক্ষণ বসে থাকলে চলবে না। এদিকে ঘড়ি তো মানে 7:30 বেজেই গেছে অলরেডি, তো সেই জন্য চলে আসলাম। আমাদের চা চলে এসেছে, তো এই যে সবাই মিলে এখন চা খাবো। মা চা ঢেলে দিচ্ছে, তার সঙ্গে মুড়ি আর বিস্কিট। এই যে দেখো বিস্কিট আর মুড়ি। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বোন চুলও বেঁধে দিয়েছে, খাবার আগেই চুলটা বেঁধে দিয়েছে। তারপর খাওয়া দাওয়া করলাম। আর আজকে না বিনুনি করিনি, আজকে বোনকে বললাম বোন এমনিই থাক, তো সেই জন্যই। আর এখন হচ্ছে মশারি টাঙিয়ে সবাই শুয়ে পড়বো। আর এই বেড কভারটা পাতাতে না বেশ ভালো হয়েছে জানো তো, মানে কি বলতো, রোজ ইউজ করার বেড কভার যেটা সেটা মানে পাতলেই বেশি ভালো হয়। আর এই মানে সন্ধ্যার থেকে না বেশ লাইনটা যাচ্ছিলো আসছিলো। আজকে বৃষ্টি হয়নি, সন্ধ্যাবেলা বৃষ্টি হয়নি, রাত্রেও এখনও হয়নি, কিন্তু আকাশটা মেঘলা মেঘলা আছে। তো এরকম ওয়েদারে না অন্তত ফ্যান অফ করে কথা বলা যায়, তারপরে আবার হচ্ছে তোমার মানে গরমটা কম লাগে। আর আমার গরমটা বেশি তো মনে হয় যে এরকম ওয়েদার থাকাটাই বেশি ভালো।
আর বেশি বড় করছি না।
আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.